Hello friends, everything of Payel চ্যানেলে সকলকে স্বাগত। তো সকালটা শুরু হওয়ার সাথে সাথে আমার আমার রুমের জানলাটা খুলে আমার পাশে যে বাড়িটা আছে তার ছাদটা আমি তোমাদের দেখাচ্ছি। আর দেখানোর কারণ হচ্ছে এটা, এই যে লাউ গাছটা ছাদের মধ্যে বেয়ে গেছে, এর মধ্যে চারটে লাউ হয়েছিল, সুন্দর দেখতে লাউ, কি ভালো লাগছিল দেখতে। তো এইগুলো দেখে না আমি একটা লাউ কাকুটার কাছে চেয়েছিলাম, কিন্তু কাকু আমাকে চারটে লাউই দিয়ে দিয়েছে। দেখো লাউগুলো কি সুন্দর, দেখো একদম সবুজ, না বেশি বড় না বেশি ছোট, একদম ঠিকঠাক সাইজের আর একদম কচি লাউগুলো। তো এই লাউগুলো আমি পেয়ে তো খুব খুশি। সকাল সকাল এমনি আমার একটা স্পেশাল ডে, মানে আজকে আমার জন্মদিন, আর তার মধ্যে আমি সকাল সকালই গিফট পেলাম মন মতো। তো এইগুলোর মধ্যে আমি দুটো মামা বাড়িতে পাঠিয়েছিলাম, দুই মামিকে, একটা মাকে, একটা আমি রেখেছি। আর মায়ের কাছে অনেক দিন ধরে শাশুড়ি মার কাছে খেতে চেয়েছিলাম, শীত পড়েছে বলে পিঠে, তো মা মার কাছে পাটিসাপটা পিঠে খেতে চেয়েছিলাম বলে মা ডিউটি থেকে আসার সময় খোয়া ক্ষীর, নারকেল, গুড় সব কিছু এনে এই যে দেখো নারকেলের পুর, মানে পিঠের পুর রেডি করছে, পাটিসাপটা বানিয়ে দেবে আজকে আমার জন্য। তো দেখো পিঠে অলমোস্ট মানে পিঠের পুর রেডিও হয়ে গেছে, আর পিঠে এই যে মা বানাতে স্টার্টও করে দিয়েছে। তো মন মতো কেউ একটা কিছু করে খাওয়ালে কি মনটা ভালো লাগে না? তাও যদি শাশুড়ির মার হাতের রান্না যদি মন মতো পাই তাহলে তো মানে দিনটা আরও মানে ভালো হয়ে যায়। এই যে দেখো, এই সুন্দর দেখো পিঠেগুলোকে পটপট করে তুলেছে, একটাও ভাঙেনি। এই যে পিঠে রেডি হওয়ার পর তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো কতগুলো পিঠে করেছে। তো যাই হোক, তারপরে রান্নার দিকে চলে এলাম। দুপুরে আজকে রান্না হবে এই মাছ, কাকু মাছ নিয়ে এসেছিলো, জ্যান্ত রুই মাছ, তো সেখান থেকে মাছ নিয়েছি, আর মাছ নিয়েছে বাবা। আর এই মাছ দিয়ে এই যে আমার মায়ের গাছের পেঁপে আর আমার গাছের সজনে ডাঁটা আর কাঁচকলা আলু দিয়ে পাতলা করে ঝোল হবে। আমার একটা সজনে ডাঁটা গাছ আছে, সেখান থেকে আমি ডাঁটাগুলো পেরেছিলাম। আর এই আলুগুলো কেটেছি, হিমচে শাক দিয়ে গেছে দিদা, হিমচে শাকের সাথে মাখা হবে বলে শুকনো লঙ্কা দিয়ে সর্ষে তেল দিয়ে হিমচে শাক দিয়ে আলু দিয়ে মাখা আমার খুব ভালো লাগে খেতে। তো দেখো তোমরাও ওইভাবে খেতে পারো, ভালো লাগে খেতে। আর এই বাটা মাছগুলো বাবা আবার কোথাও একটা গেছিলো আশেপাশে, সেখান থেকে বাজার থেকে নিয়ে এসছে। বাটা মাছগুলো কাটবো, আর এইদিকে নিয়ে এসছে ছোটো ছোটো করে পিস করে চিকেন। তো চিকেনগুলোকে দিয়ে রাত্রেবেলা চিলি চিকেন হবে। আমার মাও আমার জন্য রান্না করছে ওইদিকে, আর এদিকে আমাদের বাড়িতেও রান্নাবান্না তোড়জোড় চলছে। তো এগুলো পরিষ্কার করে ধুয়ে টুয়ে গুছিয়ে রেখে দেবো, বিকালে রান্না হবে। আর এই মাছগুলো না আমি কাটতে জানি না, আমার বাড়িতে যে কাজের দিদিটা আসে তাকে বলেছি একটু কেটে দিতে, মানে কেটে দেখিয়ে দিতে। তো যাই হোক, সে আমাকে কেটে দেখিয়ে দিয়েছে। তারপরে আমি হ্যাঁ, এগুলো সবই কেটে নিয়েছিলাম। পরপর এই যে একটাকে আমাকে কেটে দেখিয়ে দিল যে সাইডের পাখনাগুলো কেটে নেবে আর মাথাটা উড়িয়ে দেবে, মাথার উল্টো দিকটা, আর তারপরে নিচটা একটু কেটে যা আছে ভিতরে সেগুলো মানে নাড়ি টাড়িগুলো বার করে দেবে। তো আমার কাছে সত্যি কথা বলতে প্রথমে মনে হচ্ছিলো কি বিশাল হাতি ঘোড়া কাজ, কিন্তু বিশ্বাস করো যখন কাটতে বসি না দেখলাম যে না, এমন কিছুই না। এদিকে আবার পেঁয়াজ সবজি টবজি কিছু নিয়ে এসেছিলো ঘরের জন্য, সেগুলোও তোমাদের সাথে দেখালাম। এবার মাছগুলো আমি কেটে রেখে দেবো। তো এগুলো সবই শীতের সবজি নিয়ে এসছে। এই বেগুনটা আমি কোনো একটা শনি মঙ্গলবার দেখে পোড়া করব। আর এই যে সকালে তখন চুল কাটতে বেরোচ্ছিলো, তখন টোস্ট খেয়ে, রুটি টোস্ট খেয়ে বেরিয়েছিল, আবার থাবা পরোটা আসার সময় নিয়ে এসে ও নিজেও খেলো, আমরাও খেলাম। তারপরে মাছ কাটা কমপ্লিট, মাংস ধোয়া কমপ্লিট, আর মাছের ঝোল বসিয়ে দেবো এরপরে। আজকে ভিডিওটা এই অবধি রাখবো, দুপুর অবধি। বিকেলেরটা কী করলাম না করলাম সেগুলো পরে আমি একটা শেয়ার করবো আর একটা ভিডিও করে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, জিনিসটা লেন্দি হয়ে যাবে। এরকম আমি মশলা, মাছের ঝোলের মশলাটা না এরকম লিকুইড করে বানাই, মানে জিরের গুঁড়ো, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো সব কিছু এরকম একটু উষ্ণ জলে গুলে তার মধ্যে দিই। কারণ জ্যান্ত মাছের ঝোলের মধ্যে যদি ওই লঙ্কাটা মানে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে কড়ার মধ্যে দিই না, কেমন পোড়া পোড়া হয়ে যায়, মাখো মাখো ব্যাপারটা হয় না। তো যাই হোক, রান্না বান্না এখানে কমপ্লিট, কাজ বাজ গুছিয়ে নিয়েছি, তো মাংস ফাংসও ধুয়ে নিয়েছি। তো ভিডিওটা আর বড় করবো না, টাটা বাই, দেখা হবে নেক্সট ব্লগে।